বরখলা বিধানসভা শ্রীকোনা জিপির হাতিরহাড় প্রথম খণ্ড কান্দিগ্রামের বেহাল বিপর্যস্ত রাস্তা মেরামতের দাবিতে প্রতিবাদ এলাকার গ্রামবাসীর। মঙ্গলবার কান্দিগ্রামে বেহাল রাস্তার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ সংঘটিত করে গ্রামবাসীরা। প্রতিবাদী সভায় বক্তব্য রাখতে গিয়ে গ্রামবাসীর পক্ষে হোসেন আহমেদ বড়ভূইয়া ও সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব বললেন, হাতিরহাড় প্রথম খণ্ড পিডাব্লিউডি রোড শিববাড়ি থেকে কান্দিগ্রাম হয়ে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত রাস্তার অবস্থা খুবই বেহাল। বর্তমানে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারছেন না এলাকার মানুষ। প্রতি বছর রাস্তায় কাদায় ভর্তি থাকে। বর্তমানে বন্যায় রাস্তার আরো দুরবস্থা হয়ে গেছে, গার্ডওয়াল ভেঙে চুরমার হয়ে গেছে। এলাকার ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, রাস্তায় হেঁটে চলারও উপযোগী নয়। অনেক বছর থেকে রাস্তায় সরকারের পক্ষ থেকে কোনো কাজ হচ্ছে না। তাই গ্রামবাসীরা সরকার তথা কর্তৃপক্ষের কাছে দাবি করেছেন যে যুদ্ধকালীন তৎপরতায় পিডাব্লিউ রোড শিববাড়ি থেকে কান্দিগ্রাম হয়ে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত রাস্তা সংস্কার করতে হবে। সুভাষ দেব অভিযোগ করে বললেন, জনপ্রতিনিধিরা তাদের দায়িত্ব পালন না করে এর ফলে ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। রিপিট, সুভাষ দেব অভিযোগ করে বললেন, জনপ্রতিনিধিরা তাদের দায়িত্ব পালন করে না, এর ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। উপস্থিত ছিলেন রানু চন্দ্র দাস, আবিদুল হোসেন মাঝার ভুইয়া, রাবুল ইসলাম, খোকন চন্দ্র দাস, শাহিদুল ইসলাম, পারুল আহমেদ, জসিম উদ্দিন, তমিজ উদ্দিন, সেলিম উদ্দিন প্রমুখ।
আমরা কইতে চাই আর যে আমি হুসেন আহমদ, আমরা এটা হইল খান্দি হাতিরহাট প্রথম খণ্ড খান্দিগ্রামের রাস্তা। এটা কয়েক বছরের টাকা গ্রান্ট হয়েছে, কিন্তু রাস্তার কাজ ভালোভাবে হয়েছে না। যার কারণে ফ্লাডে আমরা প্রতি বছর এটা মানুষের গলা জল হয়ে যায়। কারণ এই রাস্তার অবস্থা আপনারা দেখতে পাইতরা কেন এই অবস্থায়। কিন্তু আমরা তো এমএলএর বাসা তো গেলাম, দুই তিনবার গেছি, এমএলএ আমরা কথা দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়েছে না। যে ফ্লাডে যে অবস্থা, মানুষের রাস্তায় ছাত্র ছাত্রছাত্রী স্কুলে যাওয়ারও বিরাট অসুবিধা। এবং এই রাস্তা প্রায় দেড় কিলোমিটারের মতো, হাতিরা শিববাড়ির থেকে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত এই রাস্তাটা। কিন্তু এটার মধ্যে আমরা প্রায় দক্ষিণ মানিকপুরও প্রায় শো দেড়শো পরিবার মানুষ আছেন এবং এখানে খান্দিগ্রামও আমরা প্রায় সত্তর আশি পরিবার মানুষ। কিন্তু আমরা এই রাস্তা দিয়ে একমাত্র রাস্তা যেটা, এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়। এবং এটার অবস্থা আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আপনারা ইয়ের মারফত চাইয়ার যে আমরা এই রাস্তাটার অতি সত্বর যাতে এটা চলার উপযোগী করিয়া দেওয়া হয়, এটার লাগে আমার বিশেষ আবেদন। আর এই যে ফ্লাডে আমরা কেন মানুষের ঘর বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, এটাও যাতে আপনারা কিছুটা যদি সাহায্য করেন সরকার থেকে, তাহলে মানুষ অনেক মানুষ ঘর ডুবাইয়া ঘরের মধ্যে জল গলা মানুষ ঘরে রইতে পারছে না।
এখন আপাতত রুগী এখন লইয়া কোনটা হইলে তো রুগী
এই অবস্থায় আমরা যে মেডিকেল যাইতে হইলে কোনো অসুবিধার কারণে আমরা মেডিকেল যাইতে হইলে গাড়ি নেওয়ার যায় না, এক কিলোমিটার দেড় কিলোমিটার আমরা মানুষ বইয়া নিতে লাগে।
যেটা গত রাত্রে আমরা একজন মহিলা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারাও নিয়ে আমরা বইয়া নিয়ে শিববাড়ির কেন গাড়িতে উঠাইছি রাত্রে।
ও স্কুলে ছাত্র।
এই অবস্থায় যাতে আমরা অতি সত্বর এটা আমরা এই খাসগুলা মানুষ চলার উপযোগী করিয়ে দেওয়া হয়, তার লাগে আমার বিশেষ অনুরোধ অনুরোধ যাতে সরকার মারফত হোক আর ইয়ত থেকে হোক, আমরা যে কোনো একটা ফান্ড থেকেও বলা যদি এটা আমরা হেল্প করা হয় তাহলে আমরা বিশেষ উপকৃত হইব।
আমরা এখানে আজকে শ্রীকোনা জিপির হাতিরার কান্দিগ্রাম যে গ্রাম, সেই গ্রামের সাধারণ মানুষ এখানে জড়িত হয়ে জড়ো হয়েছেন। যে এবারে যে বন্যা হয়ে গেল, সেই বন্যায় যে তারা ওই দক্ষিণ কান্দিগ্রাম গ্রামের যে রাস্তা, সেই রাস্তার সম্পূর্ণ বেহাল এবং হাঁটার কোনো উপক্রম নয়, তাই তারা প্রতিবাদে নেমেছেন। আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটি তথা এখানে আঞ্চলিক কমিটিও আমরা এই তাদের এই প্রতিবাদে আমরা সামিল। আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির থেকেও আমরা দাবি করছি যে দক্ষিণ হাতিরার যে দ্বিতীয় খণ্ড যে শিববাড়ি রয়েছে পিডাব্লিউ রোডের হাতিরা প্রথম খণ্ড শিববাড়ি রোডের যে শিববাড়ি মন্দিরের যে রোড যে রয়েছে, সেই রোড থেকে এদিকে এই গ্রাম হয়ে কান্দিগ্রাম হয়ে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা।
প্রথম প্রথম।
এই রাস্তা এখন পর্যন্ত পিডাব্লিউডির অধীনে নেওয়া হয়নি, তাই আমরা দাবি করছি অতি সত্বর পিডাব্লিউডির অধীনে নেওয়ার জন্য। এবং পাশাপাশি আমরা বর্তমানে যে বিডিও রয়েছেন, বিভিন্ন জেলা পরিষদ রয়েছেন, বিভিন্ন এমএলএ এমপি রয়েছেন, যারা পঞ্চায়েত প্রতিনিধি রয়েছেন, তাদের কাছে আমাদের দাবি যে অতি সত্বর এখানে একটা বিকল্প জরুরিকালীন জরুরিকালীন ভিত্তিতে এটা অনুদান দেওয়ার জন্য এবং অনুদানের মাধ্যমে যাতে এই গ্রামের রাস্তাটা ঠিক করে দেওয়া হয়, যাতে এখানকার যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, এখানে যারা এই শ্রমিক, কৃষক, গরিব, মেহনতি মানুষ যারা রয়েছেন, তারা এই রাস্তা দিয়ে হ্যাঁ হাঁটা চলাফেরা করতে পারছে না। এই রাস্তা চলার কোনো উপযোগী নয়। এই যে বর্তমান বন্যায় একটু আগে রাস্তার একটা জায়গাতে তোমার যে সাইড ওয়াল রয়েছে, সেই ওয়াল ভেঙে নদীতে খেতে চলে গিয়েছে এবং পুরা বন্যায় এসে সেটা ওয়ালটা ভাসিয়ে নিয়ে গেছে। ফলে দুই সাইডে প্রোটেকশন না থাকায়ও আজকে এখানে খাদায় কাদা প্রতি প্রতিদিন মানুষ কষ্ট করছেন, দুর্ভোগ করছেন। তাই আমরা সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে জেলা প্রশাসনের কাছেও দাবি করছি যে অতি সত্বর বন্যার ফলে পরে যে জরুরিকালীন ভিত্তিতে যে অনুদান দেওয়া হয়, সেই জরুরিকালীন ভিত্তিতে সেই অনুদানের মাধ্যমে অতি সত্বর এই রাস্তা মেরামত করে দেওয়ার জন্য আমরা দাবি করছি।